একসময় এক ছোট গ্রামে কাবির নামে এক ছেলে থাকত। সে ছিল বুদ্ধিমান, কিন্তু তার একটি বড় সমস্যা ছিল। সে কখনোই কোনো কাজে মনোযোগ ধরে রাখতে পারত না। তার মন এক চিন্তা থেকে আরেক চিন্তায় লাফিয়ে বেড়াত, যেন এক অস্থির পাখি। যদি সে পড়তে বসত বা কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করত, অল্প সময়ের মধ্যেই খেলা বা অন্য কিছুতে মন চলে যেত। পড়ার চেষ্টা করলেই তার মনে হতো, ফোনটা চেক করে আসি বা বন্ধুর সাথে একটু গল্প করে আসি। কাবিরের বাবা প্রায়ই তাকে বলতেন, বাবা, তোমার মনটা এক বন্য ঘোড়ার মতো। যদি তুমি এটাকে নিয়ন্ত্রণ না করো, এটা তোমাকে ভুল পথে নিয়ে যাবে। কিন্তু যদি তুমি এটাকে শৃঙ্খলিত করতে পারো, এটা তোমাকে যেখানে খুশি পৌঁছে দিতে পারবে। কিন্তু কাবির কখনোই তার বাবার কথাগুলো গুরুত্ব দিয়ে শোনেনি। একদিন গ্রামে এক জ্ঞানী শিক্ষক, গুরুজি, যিনি তরুণদের সফল হতে সাহায্য করতেন, তিনি গ্রামে এলেন। কাবিরের বাবা তাকে গুরুজির কাছে নিয়ে গিয়ে সমস্যাটা বুঝিয়ে বললেন। গুরুজি হেসে কাবিরকে একটি ছোট গ্লাসে পানি দিয়ে বললেন, এই গ্লাসটা হাতে নিয়ে আমার বাগানটা ঘুরে এসো, তবে এক ফোঁটাও পানি ফেলানো যাবে না। কাবিরের কাছে কাজটা সহজ মনে হল, কিন্তু হাঁটার সময় বাগানে পাখিরা ডাকছিল, পাতা ঝরছিল আর আশেপাশের বাচ্চারা হাসছিল এবং খেলা করছিল। কাবির যখনই চারপাশে তাকাত, তখনই গ্লাস থেকে একটু পানি পড়ে যেত। কাবির যখন ফিরে আসলো, দেখা গেল গ্লাসের অর্ধেক পানি গায়েব হয়ে গেছে। গুরুজি জিজ্ঞেস করলেন, এত পানি ফেললে কেন? কাবির বলল, আমি মনোযোগ হারিয়ে ফেলেছিলাম। গুরুজি তখন বললেন, এই গ্লাসটা তোমার লক্ষ্য আর এই পানি হল তোমার মনোযোগ। চারপাশের শব্দগুলো হল জীবনের বিভ্রান্তি। যদি তুমি তোমার মনকে তোমার উদ্দেশ্যের দিকে স্থির না রাখো, তাহলে অজান্তেই তুমি সব হারিয়ে ফেলবে। কাবির তার ভুল বুঝতে পারল। সেই দিন থেকেই সে ছোট ছোট পদক্ষেপ নিতে শুরু করল। প্রতিদিন একই সময় ঘুম থেকে উঠত, ফোনের ব্যবহার সীমিত করল এবং যে কাজই করত তাতে পুরো মনোযোগ দিত। প্রতিদিন সকালে কয়েক মিনিট ধ্যান করত, মনকে শান্ত ও স্থির করার জন্য। শুরুতে কঠিন ছিল, মন বারবার অন্যদিকে চলে যেত, কিন্তু সে প্রতিবারই মনটাকে টেনে ফিরিয়ে আনত কাজে। দিন গড়িয়ে সপ্তাহ গেল এবং ধীরে ধীরে কাবির নিজের মধ্যে পরিবর্তন অনুভব করল। তার স্মৃতিশক্তি বাড়ল, পড়াশোনায় ফলাফল উন্নত হল। এক বছর পর জাতীয় পর্যায়ের এক বড় প্রতিযোগিতার ঘোষণা দেওয়া হল। ছাত্রদের সীমিত সময়ে জটিল সমস্যা সমাধান করতে হবে। কাবির অংশ নিল। প্রশ্নগুলো কঠিন ছিল, অনেক ছাত্র আতঙ্কিত হয়ে পড়ল, কিন্তু কাবির শান্ত ছিল। সে একবারে একটিমাত্র প্রশ্নে মন দিল, ঠিক যেমন গুরুজি তাকে শিখিয়েছিলেন, পানির গ্লাসের মতো মনোযোগ ধরে রেখে।
ফলাফল প্রকাশের পর দেখা গেল কাবিরই বিজয়ী। সবাই তার জন্যে হাততালি দিল আর গুরুজি গর্বভরে হাসলেন। কাবির প্রমাণ করল, শৃঙ্খলিত মন প্রতিভা, ভাগ্য বা বুদ্ধিমত্তার চেয়েও শক্তিশালী। সেই থেকে গ্রামে কাবির পরিচিত হল নিজের মনকে জয় করা ছেলে নামে। যদি আজ এই গল্পটি থেকে তোমার মনে সামান্য হলেও অনুপ্রেরণার স্ফুলিঙ্গ জ্বলে ওঠে, সেটাকে নিভতে দিও না। এই ভিডিওটিতে একটি লাইক করো, এমন কাউকে শেয়ার করো যার প্রেরণার প্রয়োজন, এবং সাবস্ক্রাইব করো, যাতে আমরা একসাথে শক্তি ও জ্ঞানের এই পথে এগিয়ে যেতে পারি।